দেখেছো দেখেছো কাণ্ড কারখানাটা? আটার বস্তাটা এখনো আমাকে একটু চাই দিয়ে গেল না। ও কি জানে না যে সকাল সকাল উঠে আমার আবার একটু চা না খেলে মাথাটা আবার ঠিক থাকে না। কোথায় গেলে হে বৌমা? ও আটার বস্তা বউ, কোথায় গেলে তুমি? এদিকে এসো বলছি। শরীরটাকে তো বানিয়েছো গোদাম ঘরের মতো, আবার কাজকর্ম করতে করতে নড়তে নড়তেই তোমার বারো মাস পেরিয়ে যায়। কই গো বৌমা, এদিকে আসবে নাকি আমায় যেতে হবে ওখান পর্যন্ত? হ্যাঁ মা, এই যে আমি, এই যে। বলুন মা, কি হয়েছে? আমি আসলে রান্নাঘরে ছিলাম। রান্নাঘরে কত কাজ, আপনি তো জানেনই একটা সংসারের কাজ কতটুকু হয়। বা বাবা বাবা, মেয়ের কথা শোনো। তা বলি চালের গোদাম, আমার যে সকাল সকাল চা দরকার হয় সেটা কি তোমার মনে থাকে না? নাকি প্রত্যেক দিন তোমায় আমায় মনে করিয়ে দিতে হবে? কত শখ করে ছেলেটাকে বিয়ে করিয়েছিলাম, বিয়ের পর থেকে সেই যে ফুলা শুরু করে দিয়েছো, ফুলে একেবারে ঢোল হয়ে গেছো। মা, আমি কি নিজে থেকে মোটা হয়েছি বলুন? বিধাতা যদি আমাকে এই স্বাস্থ্য দান করে থাকেন আমি কি করব? আমি তো অত খাবারও খাই না। আপনি আমাকে সারাদিন কাজ করান, তবু এভাবে অপমান করে চালের গোদাম চালের বস্তা আমায় ডাকবেন না, আমার খুব কষ্ট লাগে। আপনার চায়ের দরকার তো আমি এক্ষুনি আপনার জন্য চা বানিয়ে আনছি। আসলে মা, সকালে উঠে রান্না বান্না করতে করতেই আমার খুবই কষ্ট হয়ে যায়। এই ভারী শরীরটা নিয়ে আর তো পারি না মা। এই শোনো, চুপচাপ কাজগুলো করবে। একটা কাজও যদি পড়ে থাকে তো আমার সোনা পানা ছেলের কাছে এমন বিচার দেব তোমার নামে, দেখবে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবে তোমায়। আমি যেমন বিরক্ত তোমার উপরে, আমার ছেলেটাও তেমনই বিরক্ত তোমার উপরে, বুঝতে পেরেছো? সবাই আমার প্রতি বিরক্ত মা, শুধু আমি আপনাদের প্রতি বিরক্ত হতে পারছি না, কারণ আপনারা হচ্ছেন আমার পরিবার। পরিবারের উপর কি কেউ বিরক্ত হতে পারে বলুন? তবে আপনাদের এই কথায় কষ্ট পেলেও আমি কিন্তু হাল ছাড়বো না। আমি বিশ্বাস করি একদিন না একদিন আপনারা আপনাদের ভুল বুঝতে পারবেন। আচ্ছা মা, তাহলে আপনি থাকুন, আমি চাটা নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, যাও যাও। আর শোনো, কিছুক্ষণ পর আমার ছেলেটা আসবে, তাড়াতাড়ি খাবার দাবারটা তৈরি করে রেখো। বেশি যদি দেরি হয় তাহলে কিন্তু খুবই খারাপ হয়ে যাবে।
গতকালকে যে তোমাকে বলেছিলাম আমার কাপড়গুলো খুব ভালোভাবে ধুয়ে রাখতে, কই আমার কাপড়গুলো তো ময়লাই হয়ে আছে, ধুয়ে তো দাওনি। সারাদিন ঘরে থেকে তা রাজকুমারী করোটা কি শুনি? সারাটা দিন তো খেয়ে খেয়ে মোটাই হয়ে চলেছো। তোমার ওই মোটা শরীর নিয়ে কি নড়তে চড়তে তোমার কত মাস সময় লাগে শুনি?
কেন কেন সবাই মিলে এত কথা আমায় শোনাচ্ছ? আমার এমনিতেই নড়তে চড়তে একটু সমস্যা হয়, আমার খুব কষ্ট হয়, কারণ আমার এই অতিরিক্ত ওজনের জন্য। আমিও তো একটা মানুষ, কেন আমাকে শুধু শুধু দোষারোপ করো? আমি তোমায় কথা দিচ্ছি, সব বাড়ির কাজ শেষে তোমার কাপড়গুলো আমি ধুয়ে দেব।
জীবনে বড় ভুল করেছি মায়ের কথা শুনে তোমাকে বিয়ে করে। বিয়ের সময় তো ভালোই চিপচিপে ছিলে, কিন্তু বিয়ের পর থেকে একদম ফুলে ঢোল হয়ে গেছো। পাড়া প্রতিবেশীরা সবাই আমাকে নিয়ে মশকরা করে, সবাই বলে রোগা বরের মোটা বউ।
মানুষের কথায় কান দিলে কি জগৎ সংসার চলবে বলো? তারা তাদের মতো কিছু বলতে থাকুক, আর আমরা আমাদের মতো সুখে থাকি।
ঠিক আছে ঠিক আছে, মানুষ তো কথা বলবেই, কারণ তোমার ওরকম বিকট চেহারা দেখে মানুষের তো আর মুখ আটকে রাখতে পারবে না। তাড়াতাড়ি খাবারটা বেড়ে টেবিলে দিয়ে যাও।
আচ্ছা গো, ঠিক আছে, তুমি টেবিলে গিয়ে বসো, আমি তোমার জন্য খাবারটা তৈরি করে আনছি। কি গো দিদি, তোমার বাড়িতে বেড়াতে এলাম, কই আমার সাথে একটু হাসি খুশি কথা বলবে? মুখটা ওরকম গুমরা করে রেখেছো কেন গো? কি হয়েছে তোমার বলো তো শুনি। তোমার ওই মোটা বউ কি ঠিকঠাক কাজ করছে না, নাকি তোমায় অত্যাচার করে? কোনটা আমায় বলো তো সবটা। শোন রে ছোট, নিজের ভুলের কারণে আমার নিজের ছেলেটাকেই এখন শাস্তি পেতে হচ্ছে। বৌমার বাপের বাড়ির পরিবেশ কিন্তু আগে থেকেই ভালো ছিল, বুঝেছিস তো ছোট? তাই লোভে পড়ে বিয়ে করিয়েছিলাম ছেলেটাকে। আর এমনিতেও বৌমাও তখন ছিপছিপে গড়নের ছিল, কিন্তু বিয়ের পর থেকে দেখছিস না কিরকম মোটা হাতির মতো হচ্ছে। জানি না কোন দিন যে তার শরীরটা ফেটে দুভাগ হয়ে যায় কে জানে। ঠিকঠাক একটা কাজ করতে পারে না, ঠিকঠাক রান্না বান্না করতে পারে না। আমি পাগল হয়ে যাব রে, পাগল হয়ে যাব। মোটা অঙ্কের যৌতুক নিয়ে ছেলেকে বিয়ে করিয়েছো, এখন এই মোটা বউয়ের কি দরকার বলো তো? তুমি এক কাজ করো, এই বউকে কোনোভাবে বাড়ি থেকে তাড়িয়ে দাও, তারপর একটা সুন্দরী মেয়ে বিয়ে করে এই সংসারে নিয়ে এসো।
দেখবি সব কিছু ঠিক হয়ে গেছে একদম। ওই মোটা বউ যদি এই সংসারে থাকে তাহলে দেখবি তোমার এই সংসারটা ধ্বংস হয়ে যাবে। বাবা গো বাবা, আমি তো আমার ছেলেকে বিয়ে করিয়েছি, দেখো তো গিয়ে কত সুন্দর মেয়েটা, দেখলে প্রাণটাই জুড়িয়ে যায়। তোমার বউয়ের মতো ওরকম মোটা বউ আমি কখনোই আনতাম না, যদি আমাকে সোনার গড়া দিয়ে ভরে দিতে তবুও না। আর বলিস না রে ছোট, সেটা তো আমার কপাল রে কপাল। জীবনে বড্ড বড় ভুল করে ফেলেছি রে, যেটা শাস্তি ছেলেটা পাচ্ছে। শোনো তাহলে, ওসব বাদ দাও, তুমি কোনো না কোনোভাবে ওকে বাড়ি থেকে তাড়িয়ে দাও, তাহলে দেখবি সবকিছু ঠিক হয়ে যাবে। আমার স্বামীর তো টাকা পয়সার অভাব নেই, কোনো কিছুরই অভাব নেই, তবু কতদিন ধরে বলছি যে আমাকে একটা কাজের লোক রেখে দিতে, আমি আর পারছি না এভাবে কাজ করতে। কিন্তু আমার স্বামী আর শাশুড়ি তো এগুলো চায় না, তারা চায় আমাকে কিভাবে একটু কষ্ট বাড়িয়ে দেওয়া যায়। এ বিধাতা, তুমি আমার স্বামী আর শাশুড়িকে একটু সুবুদ্ধি দাও, আমি যে আর পারছি না। আমার যে খুবই কষ্ট হয় বিধাতা, খুবই কষ্ট হয়। এই যে এই যে দেখ ছোট, তোকে বলেছিলাম না যে সকাল আটটার সময় আমি মশলা বাটতে পাঠিয়েছিলাম, আর এখন বাজে সকাল দশটা। দু ঘন্টা এখানে বসে বসে মশলার দিকে তাকিয়ে রয়েছে। হায় রে হায়, এ কোন পোড়া কপালি মুটিকে এখানে আনলাম ধরে। বের করে দাও দিদি, বের করে দাও। এই মোটা বউ যদি এ বাড়িতে থাকে তাহলে তোমার পুরো বাড়িটা ইটগুলো খুলে খুলে খেয়ে ফেলবে। বাবারে বাবা, তার বিশাল দেহ দেখলেই আমার ভয় লাগে, যেন দৈত্যকার একটা বউ। মাসিমা, এরকম কি কথা বলছেন আপনি? যেখানে আপনি আমার মাকে একটু বোঝাবেন, সেখানে আপনি মাকে আরো উস্কে দিচ্ছেন। আপনারা কি চান আমাকে একটু খুলে বলবেন? আমি যে আর পারছি না এসব কথা সহ্য করতে। বাবার বাড়িতে রান্না করা তো দূরের কথা, গ্লাসটা তুলে নিয়ে জল খাইনি। এই বাড়িতে এসে পুরো রাজ্যের কাজ করেও কারো মন পাচ্ছি না। আমি কি করব? আমি একটা রাস্তা পেয়েছি বুঝেছ, যেখানে তোমারও শান্তি আমারও শান্তি। তোমাকেও আর কাজ করতে হবে না, আর আমাকেও তোমার মতো চালের গোদামকে বসিয়ে বসিয়ে খাওয়ানো লাগবে না। কোন উপায়ের কথা বলছেন মা, একটু দয়া করে খুলে বলবেন? এই বাড়ি থেকে তুমি এক্ষুনি বেরিয়ে যাও। তোমার মতো এরকম কলঙ্কিনী মোটা বউকে রেখে আমার সংসারটাকে ধ্বংস করতে পারবো না। বেরিয়ে যাও বলছি, বেরিয়ে যাও। কোনো দিন যেন এ বাড়ির আঙিনাতেও তোমাকে না দেখি।
এ কি বলছেন মা, আমি কোথায় যাব মা? আপনাদেরকে যে আমি খুব ভালোবাসি, আপনাদেরকে ছেড়ে আমি কোথাও থাকতে পারবো না। আমাকে আমাকে আরেকবার সুযোগ দিন মা। আমি আমি এই শরীরের ওজন কমিয়ে ছিপছিপি হয়ে দেখাবো মা। আমাকে একটু সুযোগ দিন মা। চুপ কর হতচ্ছাড়ি, যেটা বলেছি সেটা যদি না করিস তাহলে তুই আমার আর আমার ছেলের মরা মুখ দেখবি। না না মা, না, এই কথা ভুলে মুখ দিয়ে আনবেন না। আমি চলে যাচ্ছি মা, চলে যাচ্ছি। আপনারা সব সময় ভালো থাকবেন মা, সব সময় ভালো থাকবেন। আর শরীরটা চলছে না, কতক্ষণ ধরে যে হাঁটছি নিজেই বলতে পারবো না। ও মা, এটা তো দেখা যাচ্ছে একটা মন্দির। যাই হোক, শরীরটা খুব খারাপ লাগছে আমার, এখানে একটু শুয়ে থাকি, তারপর একটু শরীরটা ভালো লাগলে অন্য কোথাও গিয়ে একটু জায়গা খোঁজার চেষ্টা করব।
পল্লবী, এই পল্লবী, কোথায় গেলে তুমি? আমাকে আজ শহরে যেতে হবে, তাড়াতাড়ি খাবারটা বেড়ে দাও। কোথায় গেল হতচ্ছাড়িটা, এখনো তো আসছে না এখানে। মা, ও মা, রান্না বান্না কি হয়নি? পল্লবী কোথায় গেছে? আমার আজকে শহরে যাবার কথা আছে।
আর বলিস না বাবা, ওই মোটো হাতিটাকে আমি তাড়িয়ে দিয়েছি। তোকে আমি অনেক সুন্দরী একটা মেয়ে দেখে বিয়ে করাবো, বুঝেছিস? কয়েকটা দিন তুই শুধু অপেক্ষা কর। আর শোন রে বাবা, তোর বিয়ের পর থেকে আমি তো রান্না বান্নার কাজ দিয়ে যাইনি, তাই রান্না বান্নাটা আসলে ভুলে গেছি। তুই বাইরে থেকে খেয়ে নিস কেমন?
ওকে তাড়িয়েছ, খুব ভালো কাজ করেছো। যাই হোক, আমি বাইরে থেকে খেয়ে নেবক্ষণ। তুমি যাও, আমার ব্যাগপত্রটা একটু গুছিয়ে রাখো।
ব্যাগপত্র সেটা আবার কি? তুই নিজে একটু গুছিয়ে নে না বাবা। আমি যাই, শরীরটা ভালো লাগছে না, একটু ঘুমাবো আমি।
কি এক মহা ঝামেলায় পড়লাম। পল্লবী থাকলে তো সবকিছু আগে থেকে গুছিয়ে রাখতো। যাই হোক, ওকে তাড়িয়ে ভালোই হলো। এসব ফালতু জিনিস ভেবে আমি কেন কষ্ট পাচ্ছি? ভালোই হয়েছে, চালের গোদাম বিদেই হয়েছে।
কে তুমি মা? এখানে মন্দিরের সামনে কি করছো বলো তো? আমি এক অসহায় মোটা বউ গো বুড়িমা। আমার স্বামী আর শাশুড়ি চক্রান্ত করে আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, শুধুমাত্র আমি মোটা বলে। আমার কোথাও যাওয়ার জায়গা নেই বুড়িমা, তাই মন্দিরের এখানেই শুয়ে আছি। এখানেই থাকবো বাকিটা জীবন। আর আমি কোথায় যাবো বলুন? এসব নিয়ে একদম মনে কষ্ট পেও না বাছা, মানুষ ভুল করতেই পারে। তবে তোমায় একটা উপদেশ আমি দিতে পারি, তুমি যতদিন সম্ভব পারো আমার সাথেই থাকতে পারো, তবে এখানে নয়। তাহলে আমি কোথায় থাকবো বুড়িমা? আমার তো যাওয়ার কোনো জায়গা নেই। এই মন্দির খুব পুরনো, বুঝেছো? এই মন্দিরের রক্ষণাবেক্ষণ সব কিছুই আমি করি। এই মন্দির ছাড়াও আমার একটা বাড়ি রয়েছে জঙ্গলের ভেতরেই প্রায়। চলো ওখানে আমার সাথে চলো। বুড়িমা, তোমার এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। তুমি শুধু আমায় মাথা গোঁজার একটা ঠাঁই করে দাও, তারপর দেখো তোমায় আমি মায়ের থেকেও বেশি ভালোবাসবো। এই যে মা দেখো, এটা হচ্ছে আমার ছোট্ট করে ঘর। যতদিন তোমায় বলবো ততদিন তুমি এখানে থাকবে। আমি যখনই বলবো যে চলে যাও, তখন তুমি আবার তোমার শ্বশুর বাড়িতে ফিরে যাবে। আমার শ্বশুর বাড়িতে গেলে ওরা আমায় কোনোদিন মেনে নেবে না বুড়িমা, তাই আমি সারা জীবন তোমার সাথেই থাকবো সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। না রে বোকা মেয়ে, সব কিছুই ঠিক হয়ে যাবে, শুধু একটু অপেক্ষা করো। অপেক্ষার ফল খুব মিষ্টি হয়, সেটা তো তুমি জানোই। মানুষ হচ্ছে পরিবর্তনশীল, এটা সব সময় মনে রেখো তুমি।
বেশ তো কয়েকদিনই হয়ে গেল, গিন্নির কথা আজ খুবই আমার মনে পড়ছে। আমি কিচ্ছু বুঝতে পারছি না, ওকে ছাড়া সংসারটা এত খালি খালি কেন লাগে। আমার কত খেয়াল রাখতো আমার গিন্নি, কত যত্ন নিত। এখন আমি এক ভবঘুরের মতো শুধু ঘুরে বেড়াই। আমি জানি না আমি কত বড় ভুল করে ফেলেছি, যে ভুলের মাসুল আমার মৃত্যু দিয়েও শোধ হবে না। আমি কি করব, আমি কি করব? গিন্নি, ও গিন্নি, তুমি ফিরে এসো গিন্নি, ফিরে এসো। তোমার কথা খুবই মনে পড়ছে গিন্নি, খুবই মনে পড়ছে।
আমাকে ক্ষমা করে দে বাবা, আমার জন্যই তোর সোনার সংসারটা ভেঙে গেল। আমি যদি বৌমাকে আজ তাড়িয়ে না দিতাম তাহলে বোধহয় এরকম কিছুই হতো না। আমায় তুই ক্ষমা করে দে। মা, ও মা, তুমি এক কাজ করো না, পল্লবীকে এনে দাও এ বাড়িতে। এই বাড়িতে পল্লবীর যে খুব দরকার। ও মোটা আর যাই হয়ে যাক না কেন, তবু ওকেই লাগবে এ বাড়িতে। পল্লবীর মতো খেয়াল আমার কেউই রাখতে পারে না মা। তুমি এক্ষুনি পল্লবীকে খুঁজে এনে বের করে দাও আমাকে। দয়া করো মা, দয়া করো। আমি ব্যবসার কাজে মন দিতে পারছি না মা, আমি কিছুই করতে পারবো না পল্লবীকে ছাড়া।
বাবারে, বৌমাকে তো আমারও খুব মনে পড়ে। আমার বৌমাটা আমাকে কত ভালোবাসতো, কত কিছু বলেছি তবু কোনো কথায় উত্তর দেয়নি। এখন বুঝতে পারছি রে বাবা, কি হারিয়েছি আমরা, কি হারিয়েছি। বুড়িমা, কেন জানি না আমার খুব মন খারাপ করছে আমার স্বামী আর শাশুড়ির জন্য। আমি কি করব বুড়িমা? আমার মনটা এরকম করছে কেন? শুধু ছটফট করছে ওদের জন্য। এটার কি কোনো ব্যাখ্যা তোমার কাছে আছে বুড়িমা? থাকলে আমায় বলো না। আছে মা, আছে। এটা হচ্ছে মায়ার টান। মায়া জিনিসটা বড্ড ভয়ঙ্কর আর সুন্দর রে মা। তোর এবার যাবার সময় হয়ে এসেছে মা, তুই আগামীকাল সকালেই তোর বাড়িতে ফিরে যাবি। না না বুড়িমা, যদি যাই আবারও যদি আমাকে বের করে দেয় তাহলে আমি আর সহ্য করতে পারবো না। তারপর মরা ছাড়া আর কোনো উপায় থাকবে না আমার। না রে মা না, কিচ্ছুটি হবে না। তুই আগামী কালকে চলে যাস, দেখবি তোর জীবনটা ফুলের মতো সুন্দর হয়ে যাবে। আমি তোকে আশীর্বাদ করলাম। আপনাদেরকে ছাড়া আমি বাঁচতে পারবো না, তাই আমি ফিরে এসেছি। যদি চান এখানে আমি মরে যাব, তবু এখান থেকে আমি আর যেতে পারবো না। আপনাদেরকে যে আমি বড্ড ভালোবাসি। বৌমা, তো তো তুমি বৌমা, ও বৌমা, আমার সোনা বৌমা, আমায় তুমি ক্ষমা করে দাও বৌমা। আমরা তোমার অনুপস্থিতিতে পাগল হয়ে যাচ্ছি, তন্ন তন্ন করে পুরো গ্রাম খুঁজে চলেছি, কোথাও তোমায় খুঁজে পাইনি বৌমা। আমাদেরকে ক্ষমা করে দাও বৌমা, ক্ষমা করে দাও। আমরা বড্ড বড় ভুল করে ফেলেছি। বেশি তো হলে তোমার পায়ে ধরে আমি ক্ষমা চাইবো বৌমা।
গিন্নি, ও গিন্নি, আমাকে তুমি ক্ষমা করে দাও গিন্নি, আমি বড্ড বড় ভুল করে ফেলেছি, তোমার দুটো পায়ে পড়ি গিন্নি।
ওগো মা, আপনার এসব কি কথা বলছেন? আমি তো নিজের চোখে বিশ্বাস করতে পারছি না যে সত্যি সত্যি আপনি আর আমার স্বামী আমার কাছে ক্ষমা চাচ্ছেন। আমি কি স্বপ্ন দেখছি? আমি আপনাদের উপরে কোনো দিন রাগ করিনি, কোনো দিন না। আপনারা হচ্ছেন আমার আপনজন, আপনজনের উপর কেউ রাগ করে থাকতে পারে? আর আমি কথা দিচ্ছি মা, আমার এই ওজন কমিয়ে ছিপছিপে গড়ন করে আমি সংসারের সব কাজ খুব ভালোভাবে করব এখন থেকে। না না বৌমা, তুমি যেমনটা আছো তেমনই থাকো মা, আমাদেরকে ক্ষমা করে দাও। আমরা তোমার সাথে অনেক বড় অন্যায় কাজ করে ফেলেছি। তুমি যেমনটা আছো তেমনটাই তুমি খুবই সুন্দরী। আর আমরা একটা নয় তো দুটো কাজের লোক রেখে দেবো বিকেল থেকে।
হ্যাঁ গিন্নি, তোমার আর কোনো কাজ করতে হবে না, তুমি শুধু আমাদের সাথে থাকবে আর কথা বলবে আমাদের সাথে, আর কিছুই করা লাগবে না। ক্ষমা করো গিন্নি, ক্ষমা করো।